শেখ হাসিনাকে বয়কট করলেন অপুবিশ্বাস। নিজের ফেসবুক ওয়ালে রাখা শেখ হাসিনার সাথে তোলা সব ছবি মুছে দিলেন তিনি। শেখ হাসিনার সাথে তোলা ছবি প্রোফাইল পিকচার ছিল অপু বিশ্বাসের, কিন্তু বর্তমানে লাল পতাকা হাতে আব্রাহামের ছবি প্রোফাইল পিকচার করেছেন অপুবিশ্বাস। ছাত্র জনতার বিশাল জয় হয়েছে, এই দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। এজন্য তার কোনো স্মৃতিই রাখতে চান না অপুবিশ্বাস। আন্দোলনের সময় একের পর এক ছবি ও প্রোফাইল পিকচার শেয়ার করেন অপুবিশ্বাস, কিন্তু তখনও তার ফেসবুক ওয়ালে শেখ হাসিনার সাথে তার তোলা ছবিগুলো ছিল। হঠাৎই আজকে মুছে দিয়েছেন শেখ হাসিনার ছবি অপুবিশ্বাস। সকলের মতো নতুনকে স্বাগত জানিয়েছেন অপু বিশ্বাসও। শাকিব খানও ছিলেন ছাত্র জনতার পক্ষে। আজকে শাকিব খানও ছাত্রদের পক্ষে স্ট্যাটাস দেন। অবশ্য শাকিব খানের সাথে শেখ হাসিনার কোনো ছবি ছিল না। এজন্য সকলের মতো অপু বিশ্বাসও বয়কট করলেন শেখ হাসিনাকে।